যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, প্রাথমিকের 31 লাখ শিক্ষার্থীরা পাবেন প্রতিদিন ফ্রি খাবার। কবে থেকে এই মিড ডে মিল কার্যক্রম চালু হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকা। এখানে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আগামী সেপ্টেম্বর মাস থেকে সারা দেশে চালু হচ্ছে মিড ডে মিল বা school feeding কর্মসূচি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতায় এই কর্মসূচি বাস্তবায়ন করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রকল্পটি চলবে 2027 সালের ডিসেম্বর পর্যন্ত। প্রাথমিকভাবে দেশের 8 বিভাগের 62 জেলার 150 উপজেলার 19,419টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 31,30,000 শিক্ষার্থী এই প্রকল্পের সুবিধাভোগী হবে। প্রকল্পটি সফল হলে সারা দেশের স্কুলগুলোয় মিড ডে মিল চালু করা হবে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন প্রকল্পটির পরিচালক পিডি ও যুগ্ম সচিব হারুনা রশিদ। তিনি বলেন, প্রকল্পটি আগামী সেপ্টেম্বরে চালুর জন্য প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পূর্ণ, আমরা কাজ করছি। অক্টোবরের টেন্ডার কার্যক্রম শেষ হবে বলে আশা করছি। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরে শিক্ষার্থীদের হাতে খাবার পৌঁছাতে পারবো। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের নিরাপদ খাদ্য তুলে দেওয়ার আমাদের লক্ষ্য, এটি নিশ্চয় জরুরি, তাই সব দিক খেয়াল রেখে আমরা এগাচ্ছি। সব প্রক্রিয়া এবার শেষের দিকে। জানা যায়, গত জানুয়ারিতে শুরু হওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় feeding কর্মসূচি বা মিড ডে মিল প্রকল্পটির আওতায় স্কুল চলাকালীন শিক্ষার্থীদের সপ্তাহে 5 দিন সরবরাহ করা হবে পুষ্টিকর খাবার। এর মধ্যে রয়েছে বনরুটি, সেদ্ধ ডিম, ইউএইচডি দুধ, ফর্টিফাইড বিস্কুট এবং মৌসুমি ফল বা কলা। সপ্তাহে রবি, মঙ্গল ও বৃহস্পতিবার শিক্ষার্থীদের পরিবেশন করা হবে বনরুটি ও সেদ্ধ ডিম। সোমবার বনরুটি ও দুধ এবং বুধবার মিলবে ফর্টিফাইড বিস্কুট ও মৌসুমি ফল বা কলা। প্রতিটি বনরুটির ওজন নির্ধারণ করা হয়েছে 120 গ্রাম, প্রতিটি ডিম 60 গ্রাম, দুধ 200 গ্রাম, এরপর দেখতে পাচ্ছেন বিস্কুট 75 গ্রাম ও ফল 100 গ্রাম। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।